শুধু দাঁড়িয়েছি একটা কথা বলার জন্যে যে যখনই বক্তারা বক্তব্য দেবেন, আমরা যদি একটু জোরে যদি হাততালি দিই, মানুষ কম হলেও হলটা একটু গরম হবে, সবার কাছে ভালো লাগবে। কথাটা মনে রাখবেন, কেমন? সবাইকে ধন্যবাদ।
বিজ্ঞ উপস্থিতি, এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের বিজ্ঞ সিনিয়র চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমাদের বৃহত্তর নোয়াখালী আইনজীবী কল্যাণ সমিতির সম্মানিত বিদায়ী প্রেসিডেন্ট অ্যাডভোকেট কাজী মোহাম্মদ সিরাজ।
বক্তব্যের শুরুতে না, শেষে হাততালি দিতে বলছি। ধন্যবাদ, আমি দুইবার পাবো। আজকের বৃহত্তর নোয়াখালী আইনজীবী কল্যাণ সমিতির নতুন।